হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজ পুরো সেলাই, আর সম্পূর্ণটা দেখাবো একটু একটু করে। তো যারা নতুন তাদের জন্য ভিডিওটা জাস্ট দারুণ হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে মেন পার্ট, আর মেন পার্টের সঙ্গে কি করে অ্যাটাচ করতে হয় সেটাও আমি দেখাবো। তো দেখুন এখানে নিয়েছি আমি এই ব্রা কাটের মানে যেই খাপের জায়গাটা, সেই খাপের জায়গাটা নিয়ে নিয়েছি। আর আমি এই পেপার দিয়ে আমি ছাপ তুলেছিলাম, ঠিক আছে। তো পেপারটা কি করছি দেখুন, সম্পূর্ণ পেপারের মানে এই যে সাইডের দিকটা আছে সম্পূর্ণ পেপারটা আগে দেখে নিচ্ছি আমার কতটা হচ্ছে। যতটা হচ্ছে তার মিডিলে আমি দাগ দিয়ে নিব। দেখুন সম্পূর্ণ হলো আমার 10.5 ইঞ্চি। এবারে উপর থেকে আবার দেখে নিচ্ছি 10.5-এর হাফ করলে কত হয়, প্রায় 5 থেকে 2 লাইন মতো। দেখুন 5 থেকে 2 লাইনে দাগ দিলাম। এবার যেই দাগটা দিলাম মিডিলে, সেই দাগের আবার 1 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। তো সেই দাগটাই হলো এখানে মিডিল। তো সেখানটায় একটা কাট চিহ্ন দিয়ে নিবো আমি পরে থেকে। তার আগে দেখুন এখানটায় যে জোড়ার দিকটা আছে সেখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমি আগে কাট চিহ্ন দিয়ে নিয়েছি। এবারে ওখান থেকে কিভাবে দাগ দিয়ে সেলাই করতে হয় সেটাই আমি দেখাবো। তো দেখুন আগে উপরেরটা ম্যাচ করছি। এই যে যেখানে টেকেনটা আছে দেখুন টেকেনের প্রায় 1 ইঞ্চি মতো উপরে একটা দাগ দিলাম, দিয়ে এদিকে দাগের সঙ্গে ম্যাচ করে দিলাম। মানে এখানে জাস্ট জয়েন্ট হবে, একটু সেলাই হবে, ঠিক আছে। তো এটা আমি দুটোতে করে নিচ্ছি, মানে দুটো পার্ট করে নিচ্ছি আলাদা আলাদা করে। তো এখানে করে নিয়েছি দেখুন। এইবারে এই দাগগুলো ম্যাচ করে দিলাম, মানে যেই দাগগুলো আমি দিলাম দেখুন সেই দাগগুলো দেখুন ম্যাচ করে নিচ্ছি। এবারে যেমন ভাবে দাগ দিলাম না, ঠিক তেমন ভাবে এর উপর দিয়ে জাস্ট সেলাই করে নিতে হবে। মানে একটা পার্টের সঙ্গে একটা পার্ট জয়েন্ট করার জন্যই এই সেলাইটা আমি এখন করছি। মানে নিচের দিকটাই আছে মেন কাপড়, ওপরের দিকে এটা হচ্ছে লাইলিং এর কাপড়। যেমন দাগ দিলাম ঠিক তেমনই দাগের উপর দিয়ে আমি এটা সেলাইটা করে নিলাম। মানে এটা জাস্ট অ্যাটাচ করলাম এখন। এইবারে করতে হবে যে টেকেনের দাগটাতে সেটা সেলাই করতে হবে। তো এই যে এখানটায় কোন মতো করবেন না, একটু জাস্ট গোল মতো করে সেলাইটা করে নেবেন। তো এই সেলাইটা হলো। এবারে টেকেনের সেলাইটা করছি। তো টেকেনের সেলাইটা কি করে করছি, এরকম ভাবে এটা ভাঁজ করতে হবে। তো সোজা দিক থেকে দেখাচ্ছি, এই যে এটা সোজা দিক, জাস্ট এটা এরকম ভাবে ভাঁজ করে নিলাম। দিয়ে শুধুমাত্র এই টেকেনের যে জায়গাটা হাফ ইঞ্চি করে গ্যাপ দিয়ে এটা সেলাই করতে হবে। আর এটা অবশ্যই নিচ থেকে সেলাই করব। দেখুন নিচে ভালো করে ধরে নিচ্ছি একসঙ্গে। এবার নিচ থেকে সেলাই করে উপরে আসবো, আর উপরে একবার এটা ম্যাচ করে দিব না, একটু গোল মতো করে শেপ দিয়ে দিব। আমি এখানে চক দিয়ে হালকা শেপ দিয়ে নিচ্ছি। এর উপরে যে দাগটা ছিল সেখানে অব্দি সেলাই করে নিলাম। আর এটা অবশ্যই ডবল সেলাই করে নিব, যাতে করে একবারেই মজবুত হয়ে যায়। তো এই হলো একটা সেলাই করা, মানে এখানে টেকিনের সেলাইটা আমার হয়ে গেল। এবার এটাকে একটু খুলে দেখাচ্ছি। তো খুলে দেখানোর পর দেখবেন কত সুন্দরভাবে এটা খাপটা হয়ে গেছে। এইবারে হচ্ছে আরেকটা কাজ, যেই সেলাইটা প্রথমে করলাম সেই সেলাইটার উপরে শুধুমাত্র এক লাইন গ্যাপ দিয়ে এখানে একটা সেলাই করে নিতে হবে এরকম ভাবে। তো ভালোভাবে দেখুন দুটোই একসঙ্গে ধরে নিচ্ছি, মানে এটা ভাঁজ করে ধরলাম। ভাঁজ করার পরে যেই সেলাইটা প্রথমে করেছিলাম সেই সেলাইয়ের উপর দিয়ে শুধুমাত্র এক লাইন গ্যাপ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এটাই হলো ডবল কাটরি বলতে পারেন, মানে এটা হচ্ছে ব্রা কাট ব্লাউজ। তো এখানে সিঙ্গেল মানে ওয়ান টেকেন দেওয়া হতে পারে। তো এটা দেখে মনে হবে একদম দুটো, মানে ডবল কাটরি যেটা বলে। তো এই হলো এই খাপের পাটটা। এবার এই খাপের পাটটা কি করে অ্যাটাচ করতে হবে সেটাও দেখাবো। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এই হলো একই রকম ভাবে এই দুদিকেরই পার্ট আমি তৈরি করে নিব। দেখুন এই হলো একদিকের, আর ওই হলো দেখুন দুদিকের আমি তৈরি হয়ে গেছে। এবার এটা কি করে অ্যাটাচ করতে হয় সেটা দেখাচ্ছি।
তো এই হচ্ছে মেন পার্ট। এই পার্টের সঙ্গে কিন্তু ওই ব্রা কাটের সরি ওই খাপগুলো জয়েন করতে হবে। তো সেগুলো দেখুন আলাদা করে নিয়েছি, নিচের দিকটা রেখেছি লাইনিং আর উপরের দিকটা দেখতে পাচ্ছেন মেন কাপড় আছে। দিয়ে ভালো করে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে এদিক ওদিক না হয়ে যায়। তো ভালোভাবে 3-4টা পিন দিয়ে আটকে নেবেন, ঠিক আছে। তো আমার একটা পার্ট আমি লাগিয়ে দেখাচ্ছি। তো একটার সঙ্গে একটা কি করে জয়েন করতে হয় দেখুন। এবার আমি এটা ব্রা কাট যেহেতু ব্লাউজ, এটা আমি ওপর থেকে করবো। ওই যে ওপরে যেখানে জয়েন্ট করছি সেই জায়গাটা কিন্তু গলার দিক। তো নিচ থেকে যখন সেলাই করতে যাবেন তখন গলার দিকে ছোট বড় হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি ওপর থেকে সেলাই করছি যাতে করে গলার মানে মাপটা আমি যেমন নিয়েছিলাম ঠিক তেমনই যাতে থেকে যায়। নিচের দিকে কম বেশি হলে কেটে বাদ দিয়ে দিব। তো সেই কারণে দেখুন ওপর থেকে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে একদম টানবেন না, মানে নিচের পার্টও টানবেন না উপরের পার্টও টানবেন না, জাস্ট যেমনভাবে বসছে ঠিক তেমনভাবে এটা সেলাই করে নেবেন। তো দেখুন একটার সঙ্গে একটা জয়েন্ট করে নিলাম। আর এই সেলাইটা অবশ্যই ডবল সেলাই করে নেবেন, যেহেতু এটা রেডিমেড হচ্ছে না, এটা কিন্তু একদম ভালো করে তৈরি করছি। তো সেই কারণে যতগুলো সেলাই করবো সব সেলাইগুলো যাতে ডবল সেলাই হয়। তো ডবল সেলাই দিয়ে করে নিলাম। এই হলো মানে এই খাপটা আমি অ্যাটাচ করে নিলাম এখানটায়। এবারে করতে হবে নিচের দিকটায় এই যে বেল্টের পার্টটা, তো বেল্টের পার্টটা অ্যাটাচ করে দেখাচ্ছি। এখানে একটা নতুন টিপস দেখাচ্ছি। এই যে দেখুন এই বেল্টের পার্টটা অ্যাটাচ করবো কি করে, তো বেল্টের পার্টটা আমি এই শুরুর দিক থেকে অ্যাটাচ করবো। তার আগে কি করছি, ভালোভাবে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে এদিক ওদিক না হয়ে যায়। তো এরমভাবে রেখে দিলাম, একটার পরে একটা রাখতে হবে। আর যখন অ্যাটাচ করব তখন বেল্টের পার্টটা হাফ ইঞ্চি মতো বাড়তি রাখবো। দেখুন প্রথমে বেল্টের কাপড়টা কিন্তু আমি এই যে হাফ ইঞ্চি মতো বাইরে করে রেখেছি, ঠিক আছে। বাইরে করে রাখার পরে তারপরে সেই বেল্টের উপর দিকে এই মেন কাপড়টা রেখে দিলাম, মানে মেন পার্ট রেখে দিলাম। এবারে হাফ ইঞ্চি সাইডে নিচের দিকে হাফ ইঞ্চি মতো গ্যাপ দিয়ে এটা সেলাইটা করে নিচ্ছি, মানে একটার সঙ্গে একটা জয়েন্ট করে নিচ্ছি বেল্টের সঙ্গে উপরের পার্ট। তো দেখুন এখানে বেল্টের পার্টের সঙ্গে উপরের পার্টটা জয়েন্ট করে নিলাম। এবারে একটা জিনিস দেখুন, এই যে এখানে কিন্তু তেরছা মতো হয়েছে, মানে একটু গোল মতো শেপ হয়েছে। তো সেই কারণে অবশ্যই কাট কাট চিহ্ন দিয়ে নেবেন, এতে করে কি হবে, সেই বেল্টের কাপড়টা ভালো করে বসে যাবে। তো এটা দেখুন যেটা নিচে জয়েন্ট ছিল সেটা নিচের দিকে করে রেখেছি, মানে বেল্টের দিকে। এবারে এর উপর দিয়ে চাপ সেলাই দিচ্ছি, এখানে দুটো চাপ সেলাই দিয়ে নিতে হবে, একদম পরপর চাপ সেলাই দুটো দেবেন, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে আর ফিটিংসও খুব ভালো হবে। তো দেখুন এখানে পরপর আমি দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই হলো আমার সম্পূর্ণ চাপ সেলাই দেওয়া। একই রকম ভাবে দুদিকের পার্ট তৈরি করে নিতে হবে। এখানে সাইডে দেখুন হাফ ইঞ্চি মতো বাড়তি থাকবে, কারণ যখন বেল্ট অ্যাটাচ করছিলাম তখন হাফ ইঞ্চি বাড়তি রেখেছিলাম। তো এই হলো আমার খাপ অ্যাটাচ করা আর নিচের দিকে বেল্ট অ্যাটাচ করা। তো এবারে দুটো পার্ট আমি একসঙ্গে রেখে দিচ্ছি। দেখুন এই হলো দুটো পার্ট, আর দুটো পার্ট আমি ম্যাচ করে দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক হয়েছে কিনা, মানে এই যে জয়েন্টগুলো আছে জয়েন্টগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, মানে পুরো উপর থেকে নিচ অব্দি আমি দেখে নিলাম যে সমান হয়েছে কিনা দুটো পার্ট। এবার দুটো পার্ট একটার সঙ্গে একটা রেখে চারদিক দিয়ে ভালোভাবে পিন দিয়ে আটকে নেবেন। নেওয়ার পরে যদি কোথাও বাড়তি কাপড় থাকে তো সেগুলো কেটে বাদ দিয়ে দিবেন, মানে বাড়তি যদি এক দু লাইন করে থাকে তো সেগুলো কেটে বাদ দিয়ে দিবেন। এবার দেখুন বেল্টের নিচের দিকটায় আমি প্রায় হাফ ইঞ্চি মতো এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে করে যে হুকের ঘর হবে সেই ঘরটা যাতে বড় না হয়ে যায়, সেই কারণে দেখুন নিচের দিকটা আমি শুধু এটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ দেখে নিচ্ছি কতটা হচ্ছে। এই হলো পুরো সেলাই।